আজকে আমাদের কাছে আছে জয়েন্টার প্লাস thicknetcher, মানে two in one moulder machine, যেটা দরজা পাল্লা ঢিপ পাল্লা করার জন্য বা সলিড পাল্লা করার জন্য লাগে। এটা হচ্ছে বিন মেশিন, কাঠের বাজু বা চেয়ারে যে বিনগুলো করা হয় ওগুলো এই মেশিনে করা হয়।
জি, একবারে সুন্দর মতো হয়েছে
এগারো ইঞ্চি বাজু হোক, চার ইঞ্চি হোক, দুই ইঞ্চি হোক, সব সাইজের কাজ করা যাবে। তিন বছরের ফুল গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি।
সব কিছু।
মোটামুটি বিশটা মিস্ত্রি যে কাজ করতে পারবে আমাদের এই মেশিন এক একাই সে কাজ করতে পারবে। এখানে যে কাটাগুলো দেখতেছেন এগুলো সবগুলাই এই মেশিনে ব্যবহার করা যায়। আপনার চাহিদা মতো যে কোনো সাইজ, যে কোনো মডেল, যে কোনো ভেরিয়েন্টের মেশিন করা সম্ভব।
আচ্ছা আচ্ছা,
এটা বলা হয় কাটিং ব্লক, এটার মধ্যে লুজ কাটার লাগায় যে কোনো ডিজাইন করার জন্য।
জি জি, মেশিন স্টার্ট করা হয়েছে, খুবই সুন্দর স্মুথ ভাবে কাজটা হয়েছে।
এটা ফিঙ্গার কাটার ফিক্স, এটা ব্লক কাটার। এটা যে ডিজাইনটা আছে এখানে সেটাই হয়েছে।
জি
জয়েন্টার, থিকনেচার, মোল্ডার, ছাগুলো থেকে শুরু করে ফুল সেট আপ নিয়ে আমরা কাজ করি। বেরিংগুলো আমরা কখনো লোকাল বেরিং ব্যবহার করি না, এক হান্ড্রেড জাপানি বেরিং ব্যবহার করি।
জি,
কেউ পিনাম চাক পিনা দিতে পারবো, গিয়ার বক্স চাক গিয়ার বক্স দিতে পারবো। ছবি থেকে ঢোকার পরেই এই মেশিনটা ব্যবহার হবে।
স্মুথ ফিনিশিং, একদম মিলে যাবে। এই যে দেখেন স্মুথ, চমৎকার কাজ, কাজের ফিনিশিং দেখেন।
আমার কাটা ধরতে হয় না, একাই বেড়ে যায়।
আজ থেকে পনেরো বছর আগে মেশিন নিয়েছি, খুব ভালো আমার কাজ হইতেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি মায়ের দোয়া উড ওয়ার্কিং মেশিনারিজে, আর আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে পলাশ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই প্রচুর মেশিনারিজের কাজ হচ্ছে দেখতে পাচ্ছি। আজকে মূলত আপনি কি দেখাবেন ভিউয়ার্সদের?
আজকে আমাদের কাছে আছে জয়েন্টার প্লাস thicknetcher, মানে টু ইন ওয়ান একটা মেশিন।
জি, তারপরে
এই আপনার পিছনে আছে হচ্ছে মোল্ডার মেশিন, যেটা দরজা পাল্লা ঢিপ পাল্লা করার জন্য বা সলিড পাল্লা করার জন্য লাগে।
জি,
আর এটা হচ্ছে আপনার পাল্লার বাজুর যে বিন বা স্কোয়ার বিন, সিজল বিন মেশিন যেটা বলে বিন মেশিন। এই তিনটা মেশিনের একটা ছোট ফ্যাক্টরির জন্য একটা লাগে।
আচ্ছা আচ্ছা, এই তিনটা মেশিনের আমরা ডিটেইলসে দেখাবো মূলত। একটা এগুলো মূলত কাদের লাগে?
এটা যারা কাঠের দরজা পাল্লা অথবা ফার্নিচার তৈরি করে বা কাঠের অন্য অন্য আসবাবপত্র তৈরি করে তাদের লাগে।
তাদের জন্য লাগে। আপনি নিজে সরাসরি তৈরি করেন, এখানে প্রস্তুত করা হয় কিন্তু সবকিছু।
জি আলহামদুলিল্লাহ। জি আমি জি আমরা
দেখেন ভিউয়ার্স, প্রচুর কাজ চলছে, প্রচুর কর্মযোগ্য। শুরুতে আপনাদের এই অফিসটা যারা ভিজিট করতে যাচ্ছে বা এই ফ্যাক্টরিটা, ঠিকানাটা একটু বলে দিবেন।
এটা শাহজাদপুর ঈদগাহ মসজিদ, শাহজাদপুর ঈদগাহ মসজিদের মেইন গেটের বিপরীত পাশে, মায়ের দোয়া উড ওয়ার্কিং মেশিনারিজ।
বিপরীত পাশে আপনাদের এই মায়ের দোয়া wood working machineries.
জি,
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করছি ভাই?
এটা হচ্ছে বিন মেশিন, কাঠের বাজু বা চেয়ারে যে বিনগুলো করা হয় ওগুলো এই মেশিনে করা হয়।
জি, এবং খুব দ্রুত সময়ে আমরা একটু দেখাই ভাই, মেশিনটা স্টার্ট করেন।
এটা জি খুব দ্রুত সময় একদম। আচ্ছা ঠিক আছে
বিসমিল্লাহির রহমানির রহিম।
রাহিম।
ওকে, এই যে দেখেন না, ওইখানে মনে করা ছিল, আমরা একটু অন্য একটু দূরে নেন তো ভাই।
আচ্ছা
ওকে, দেখেন ভিউয়ার্স কত দ্রুত সময়ের মধ্যে হয়ে যাচ্ছে কাজটা। এই যে খুবই দ্রুত সময়ের মধ্যে হয়ে যাচ্ছে, মানে যতটুকু প্রয়োজন করা যাবে, তাই তো?
হ্যাঁ, এখানে উপরে অ্যাডজাস্টিং আছে, এটা উপরে নাট লুজ টাইট দিলে একটু বাড়বে কমবে।
জি, মানে আমি যতটুকু প্রয়োজন ডিপ ডিপ করার আমি করতে পারবো।
জি এখন আমরা খুলে দেখি এটা কেমন হলো।
ওকে জি, আমরা এখন দেখাবো ভিউয়ার্স আসলে কি কাজ হইলো মূলত। এই যে দেখেন, এই যে ফ্রেশভাবে কিন্তু হয়ে গেছে জিনিসটা, একবারে সুন্দর মতো হয়েছে, তাই তো?
এটা স্কোয়ার স্কোয়ার
ওকে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এই মেশিনের মূলত এইটাই কাজ, তাই তো?
জি,
ওকে ভাই, এই মেশিনটা সম্বন্ধে যদি ডিটেলসে বলি যে এটা
এটা হচ্ছে আমাদের জাহাজের বডি, জাহাজের প্লেট ওগুলা বডি করি আমরা, প্লাস আমরা ঢালাই বডিও করি, তো যার চাহিদা কাস্টমার চাহিদা মতো করি।
জি ড্রাইভার জি, এটা কিভাবে করা আছে?
এটা হচ্ছে আমরা এখানে বেয়ারিং ব্যবহার করি, যে কারণে আমাদের মেশিনটা খুব স্মুথলি আপ ডাউন করে এবং বেশি দিন লাস্টিং করে।
আচ্ছা আচ্ছা,
অনেকে এখানে ফ্ল্যান্স ব্যবহার করে, কিন্তু আমরা এটা হলো বেয়ারিং ব্যবহার করি।
ওকে,
আর মোটরগুলো হলো টু টোয়েন্টি ফোর forty customer চাহিদা অনুভাবে আমরা দিতে পারবো।
জি, যে যেমন চায়, যার যেমন লাইন আছে সেই লাইনে চলবে,
আর এটা আপনি এগারো ইঞ্চি বাজু ড্রিল করতে পারবেন, এটা আপ ডাউন করার ক্যাপাসিটি আছে, এগারো ইঞ্চি বাজু হোক, চার ইঞ্চি হোক, দুই ইঞ্চি হোক, সব সাইজের কাজ করা যাবে, সমস্যা নেই।
জি করা যাবে এই মেশিনটা দিয়ে।
জি জি,
আচ্ছা, এটা কি জাহাজের বডি নাকি ঢালাই?
এটা হলো জাহাজের প্লেটের বডি, আমরা ঢালাই বডি করি, জাহাজের প্লেটের বডি করি, দুটাই করি আমরা।
ওকে, আমরা এটাতে এইগুলোর গ্যারান্টি কেমন?
এটা হচ্ছে আপনার তিন বছরের ফুল গ্যারান্টি, ফুল গ্যারান্টি এবং দশ বছরের ওয়ারেন্টি।
তিন বছরের ফুল গ্যারান্টি থাকবে, সব কিছু দশ বছরের ওয়ারেন্টি থাকবে, তিন বছরের ফুল গ্যারান্টি থাকবে ভিউয়ার্স, এবং দশ বছরের ওয়ারেন্টি থাকবে। এবং এটার প্রাইস সম্বন্ধে যদি জানতে চাই,
এটা হচ্ছে আমাদের পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার,
হ্যাঁ, এরপর কাস্টমার আসলে দেখা গেলো কথাবার্তা বলে সে কী ধরনের চাচ্ছে, একটু কম বেশি করা যায়, সমস্যা নেই।
একটু কম বেশি করা যাবে। ওকে, অসংখ্য ধন্যবাদ। মূলত যেই কাজটা আমরা এই মেশিন দিয়ে করতেছি, এটা যদি একজন হাতে করতে যায় কতক্ষণ লাগে, আর মেশিনে করতে
এটা হচ্ছে মোটামুটি বিশটা মিস্ত্রি যে কাজ করতে পারবে, আমাদের এই মেশিন এক একাই সে কাজ করতে পারবে।
একদিনে, মানে যে পরিমাণ এই বিনের কাজ বিশেষ করে।
জি, এটা হ্যাঁ, বিশটা মিস্ত্রি একদিনে যে কাজ করতে পারবে, একটা লোক যদি ঠিক মতো কাজ করে সে একদিনে এই কাজটা করতে পারবে।
ওয়াও, অসংখ্য ধন্যবাদ। মেশিনের কাজ হচ্ছে কাজকে দ্রুতগামী করা ভিউয়ার্স। এই মেশিনটা যারা আপনারা ফার্নিচার রিলেটেড কাজ করেন, উডওয়ার্কিং নিয়ে কাজ করেন, ফ্যাক্টরি বেস কাজ করেন, তাদের জন্য এই মেশিনটা আপনারা যারা নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পলাশ ভাই, বিন মেশিনের পরে এখন কোনটা দেখাবেন?
এখন আমরা দেখাবো মোল্ডার মেশিন। এটা জি দরজা পাল্লার কারখানায় সবচেয়ে বেশি ব্যবহার যে মেশিনটা হয় সেটা হলো মোল্ডার মেশিন।
মোল্ডার মেশিন। এটা জি মোল্ডার মেশিন।
তো এখানে হ্যাঁ, এগুলো হচ্ছে এখানে যে কাটাগুলো দেখতেছেন এগুলো সবগুলাই এই মেশিনে ব্যবহার করা যায়।
এগুলা কি ভাই? সবগুলাই সম্ভব ব্যবহার করা।
জি, আর এটা হচ্ছে শুধুমাত্র এগুলা রাউটার মেশিনের জন্য।
ওকে,
তো এই একই ডিজাইন ছোটো মিনি যে রাউটার মেশিন সেটা ব্যবহার করার জন্য এই জন্য এটা এখানে রাখা। তবে এগুলা সবগুলাই এই মেশিনে ব্যবহার করা যায়।
জি
এটা এখন এই মেশিনে চালায় দেখার আগে কিছু কথা বলি, সেটা হচ্ছে যে অনেকে তো মেশিন বানাইতেছে, তাই আমরা দীর্ঘ আঠারো বছর যাবৎ মেশিন তৈরি করতেছি সুনামের সাথে।
জি জি,
ঢাকার মোটামুটি সব ডিস্ট্রিক্টে আমাদের মেশিন চলতেছে। যদি ঢাকার বাইরে থেকে কেউ আসে, যদি বলে যে আমি বরিশাল থেকে কথা বলতেছি বা ময়মনসিংহ থেকে কথা বলতেছি অথবা উত্তরবঙ্গ থেকে কথা বলতেছি, তাদের ঠিকানা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
তারা হয়তো তাদের আশেপাশে কোনো ফ্যাক্টরিতে আমাদের মেশিন চলতেছে, সে ওই ফ্যাক্টরি ভিজিট করে দেখতে পারলো আমাদের মেশিনের ইটা কি।
আচ্ছা আচ্ছা, অথবা যে কোনো ধরেন ব্যবসায়ী তার নিজের ইচ্ছা মতো সে বিভিন্নভাবে চাইতে পারে মেশিন, আপনারা কাস্টমাইজ করেন তো?
হ্যাঁ জি জি, আমরা এখানে কাঁচা মাল মানে লোহা ঢুকতেছে, মেশিন হয়ে বেরিয়ে যেতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার চাহিদা মতো যে কোনো সাইজ, যে কোনো মডেল, যে কোনো ভেরিয়েন্টের মেশিন করা সম্ভব।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো মোল্ডার মেশিনে এইগুলা হচ্ছে, এগুলাকে কি বলা হয় ভাই?
এটা হলো, এটা বলা হয় কাটিং ব্লক। এটার মধ্যে লুজ কাটার লাগায় যে কোনো ডিজাইন করার জন্য।
জি জি
এটা ফিঙ্গার কাটার ফিক্স, এটা ব্লক কাটার, এগুলা সেন্ডিং ব্লক, আরও আদার্স অন্য অন্য কাটার আছে আমাদের অফিসে। তো আমরা ওখানে আর যাবো না আজকে, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
অফিসে, জি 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 আমরা এই মেশিনের কাজটা একটু দেখি।
তো এখানে শেষ করে দিচ্ছি। তো সেটা হ্যাঁ, এখন এতগুলা কাটার তো আর চালাই দেখানো সম্ভব না, শুধু একটা কাটার আমরা চালাই দেখাই।
না, এই যে একটা কাটার সেট করা আছে, এরকম এখানে সব কাটারই সেট করা সম্ভব।
হ্যাঁ, সেট করা যাবে, চালানো যাবে। তবে আমরা একটা চালাই একটু দেখাই, এগুলো সরাই দেওয়া।
আচ্ছা ভাই, এগুলো যদি একটু সরান আপনারা, আমরা তারপরে দেখাবো যে আসলে মূলত কি হয় কাজ। এখন এই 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 কাঠটাতে করবেন মূলত কাজটা, না?
জি, এটা করবো। হ্যাঁ স্যার,
আমাদের কাঠটা একটু দেখায় নেন কোথায় কাজ করবেন, ডিজাইনটা করবেন।
আমরা এখানে একটু ভিট করব।
এখানে একটা করব, করে দেখায় দিব যে আসলে এখানে কিভাবে কাজটা হচ্ছে।
হ্যাঁ, ভিট করো। হ্যাঁ, কাজটা শুরু করলাম।
এই যে দেখেন মেশিন স্টার্ট করা হয়েছে। ওকে, অসংখ্য ধন্যবাদ।
এই হচ্ছে ভিটটা।
এই যে দেখেন কাজটা যদি আমরা দেখাই যে কত স্মুথ, একদম স্মুথ হবে তো না?
জি জি, একদম।
খুবই সুন্দর স্মুথ ভাবে কাজটা হয়েছে।
তো এটা হচ্ছে পাল্লার বাজুতে লাগে বা চৌকাটের যে সাইড ডিজাইনগুলো হয় সেটা লাগে।
এটাকে, এটা মূলত কি কাজে লাগে এটা? জি, সেই ডিজাইনগুলো, জি,
তো এখানে এটা যে ডিজাইনটা আছে এখানে সেটাই হয়েছে। তো এখানে আমরা যে ডিজাইন দিব সেটাই এখানে হবে আর কি,
যেমন ডিজাইন দেওয়া হবে এখানে ঠিক তেমন ডিজাইনটাই কাঠের মধ্যে হবে।
তেমন এই কাঠের মধ্যে ডিজাইন হবে।
এইটাই মূলত মোল্ডার মেশিনের কাজ।
মোল্ডার মেশিন কাজ।
এটা চাইলে উঁচু নিচু করা এরকম কোনো অপশন আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে যে যদি দেখা গেল বিটটা একটু উঁচা দরকার, তখন এটা আপ ডাউন করা যাবে।
নিচে যে এটা আপ ডাউন করা যাবে। দেখেন এটা ঘোরাইলে কিন্তু এটা আপ ডাউন হচ্ছে এখানে।
জি জি, আপ ডাউন হচ্ছে।
আবার এখানে বিভিন্ন ধরনের সেট আপ করার বিভিন্ন ওয়ে আছে আপনারা।
তো তো এটার মধ্যে কয়েকটা সাইজ হয়, যেমন আমরা তিরিশ তিরিশ টেবিলের করি, বত্রিশ বত্রিশ করি, ঢালাই বডি করি, জাহাজের অ্যাঙ্গেলে করি, তো ডাইরেক্ট মোটর করি, বাইরে মোটর করি।
জি,
তো মোটামুটি পঞ্চান্ন থেকে নব্বই হাজার টাকার মধ্যে এটা একটা দাম থাকে।
এটা মোটরটা কোথায়? এটার এটার মোটরটা কোথায়? এই সাইডে না?
এর পিছনে মোটর, এই সাইডে মোটর আছে।
এটা কি মোটর ব্যবহার করা আছে
এটা আমরা গাজী এবং বিজি কোম্পানির হলেও আমরা ডিলার, গাজী, বিজি, আর এফ এল যেটাই চাই কাস্টমার সেটাই দেওয়া সম্ভব।
সেটাই। এটা কয় ঘোড়া মোটর?
এটা পাঁচ গ্রাম মোটর, টু টোয়েন্টি।
পাঁচ ঘোড়া মোটর না? এটা এটার জন্য কি আলাদা লাইন নিতে হবে নাকি কাস্টমারের যে লাইন আছে টু টোয়েন্টি ভোল্ট,
না, কাস্টমারের যে আপনার দুই কিলো বা দুই কিলো লাইন যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমরা পাঁচ তিন কিলো মোটর দেবো। আর কাস্টমার যদি তিন কিলো বা পাঁচ কিলো লাইন থাকে তাহলে আমরা পাঁচ গ্রাম মোটর দেবো।
জি,
সেই কাস্টমারের সাথে কথা বলে যে আসলে তার লাইনটা কী ধরনের লাইন আছে ওখানে, আমরা সেই ধরনের মোটর দেবো আর কি।
সেভাবে চালানো যাবে, মানে কোনো সমস্যা নেই।
জি, চালানো যাবে, সমস্যা নেই।
ওকে ভাই, এই মেশিনটার গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
এটাও আমাদের তিন বছরের ফুল গ্যারেন্টি, দশ বছরের ওয়ারেন্টি।
জি, দশ বছর ওয়ারেন্টি, চমৎকার। এই মেশিনটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা হচ্ছে ওই যে বললাম যে কয়েকটা ভেরিয়েন্ট হয়তো, যেমন তিরিশ তিরিশ টেবিল ডাইরেক্ট মোটর, তিরিশ তিরিশ টেবিল বাইরে মোটর, বত্রিশ বত্রিশ টেবিল, মানে কয়েকটা সাইজ হয়তো। তো মোটামুটি ধারণা হচ্ছে যে পঞ্চান্ন থেকে নব্বই হাজার টাকার মধ্যে আমাদের এটা কয়েকটা কোয়ালিটির আসছে আর কি।
কয়েকটা কোয়ালিটি আছে, যার যেমন কোয়ালিটি লাগবে আপনার সাথে কথা বললে আপনি বলে দেবেন।
ওই কথা বলে ওইটা আমরা রেটটা ফাইনাল করবো আর কি।
জি, আমরা মূল কথা বিষয়টা জানাচ্ছি যে আপনারা যারা ফার্নিচার ব্যবসা করছেন, দেখেন ওনাদের বিশাল কর্মযোগ্য সুন্দর সুন্দর ফার্নিচার তৈরির যাবতীয় সকল মেশিনারি সহ সব কিছু কিন্তু ওনারা কাজ করছে। এই কাজগুলো আপনারা কোথায় করবেন? অনেকেই যারা ফার্নিচার ব্যবসায় আসেন দেশের বিভিন্ন প্রান্তে, তারা হয়তোবা এটা খুঁজে পাচ্ছেন না। এদেরকে মূলত দেখানোর আমাদের মূল উদ্দেশ্য, তাই না ভাই? যে এইখানে করা যায়, আপনারা কথা বলেন ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এখানে কিন্তু সকল ধরনের কাজ করা হয়।
জি,
দেখেন এটা দিয়ে কি কাজ করা হয় ভাই?
এটা হচ্ছে আমাদের যে টেবিলগুলো, এই টেবিলগুলো কাটা হয়, জয়েন্টারের টেবিল কাটা হয়, বা মোল্ডারের বিভিন্ন সেলাইগুলা, তারপরে মেন শেপগুলা যে গ্রুপ কাটিং হয় সেগুলো হয় কাটিং হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কিছুই করা হয় এখানে।
আর এগুলো লেজ আছে, লেজে আমাদের বিভিন্ন শেপ তৈরি করা হয় বা কাটারের বডি তারপর হচ্ছে মেন শেপগুলো, ওগুলো তৈরি করি আমরা।
জি, তৈরি করা হয় এখানে।
জি, এখানে আমাদের।
জি
আর পিছনে আমাদের আরেকটা কারখানা আছে, ওখানে আজকে আমরা যাবো না, তো এখানে আর শেষ করে দেবো আর কি।
জি, অন্য একদিন দেখাবো ইনশাল্লাহ। জি
তো আরেকটা ভিডিও আসবে আমাদের পিছনে কারখানা নিয়ে আবার।
ওকে,
তারপরে যদি আমাদের বড় যে সোমেল, যদি ছোটো সোমেল হোক বড় সোমেল হোক, ওটা আমাদের সবগুলোই আমরা তৈরি করি, যেমন সোমেলের বডি।
জি জি, এই যে সমিল যদি কেউ চান তৈরি করা হচ্ছে এটা।
তা
জি চমৎকার।
তো এই ধরনের যে কোনো মেশিন, মানে একদম জয়েন্টার থেকে মোল্ডার ছাগুলা থেকে শুরু করে ফুল সেট আপ নিয়ে আমরা কাজ করতে পারবো। আপনারা ভিডিওটা ভাঙা ভাঙা করতেছি তো, যে সবগুলা মেশিন একসাথে করতে গেলে অনেক বড় হয়ে যাবে।
জি না না, আসলে আমরা মূলত দেখাচ্ছি যে আপনারা যে কিভাবে কাজ করা হয়। এটা কি মেশিন ভাই?
এটা হলো জয়েন্টার প্লাস থিকনেচার, মানে টু ইন ওয়ান, মানে একটা মেশিনে দুইটা কাজ হবে, দুইটা মানে কাঠের আঁশ এবং কাঠের থিকনেস করার জন্য।
টু ইন ওয়ান, একের মধ্যে দুই। জি,
তো আমরা আমাদের মেশিনে একটা বিশেষত্ব কেমন, যে আমাদের মেশিনটা একটু এই পায়াগুলো বড় দিই, বড় দেওয়ার কারণে জয়েন্টটা ভালো থাকে, টেকসইভাবে ধরে রাখতে পারে, মোটা এবং বড়, বডিও আমাদের বড়।
থিকনেস করার জন্য পারফেক্ট। জি আচ্ছা, ওকে, জি
তো আর জাপান হান্ড্রেড পার্সেন্ট জাপানি বেরিং, মানে বেরিংগুলো আমরা কখনো লোকাল বেরিং ব্যবহার করি না, এক হান্ড্রেড পার্সেন্ট জাপানি বেরিং ব্যবহার করি।
জি, জাপান ব্র্যান্ড।
এবং ওই পাশে আমরা হলো গিয়ার বক্স ব্যবহার করি আমরা, যেমন আমাদের গিয়ার বক্স ব্যবহার করি
জি আমরা একটু দেখাই যদি। এই ভাই, এই যে এই জিনিসগুলোকে এইভাবে থাকবে নাকি এখানে কভার করা হবে?
না, কাভার থাকবে, আমরা দেখানোর জন্য খুলে রাখছি আর কি।
খুলে রাখছেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখানে আছে যে, যে এখানে
জি, কাভার না থাকলে হ্যাঁ কাভার থাকবে। এটা আমরা গিয়ার বক্স ব্যবহার করি। আবার কেউ যদি প্রিমিয়াম চায় আমরা প্রিমিয়ামও ব্যবহার করি, কারণ যেহেতু যেহেতু মেশিনটা আমরা নিজেরা তৈরি করি, কেউ প্রিমিয়াম চাক প্রিমিয়াম দিতে পারবো, গিয়ার বক্স চায় গিয়ার বক্স দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই। এখানে মোটর আছে, কয় ঘোড়া মোটর এটা?
এটা পাঁচ গ্রাম মোটর, জি পাঁচ গ্রাম কাস্টমার করেছি
এটা পাঁচ ঘোড়া মোটর। এটা এগুলো কাস্টমারের অর্ডার, তাই না? কাস্টমার যেভাবে অর্ডার করছে আপনারা সেভাবে তৈরি করছেন।
সেভাবে করতেছি। জি
তো এই এই এটা হচ্ছে jointer plus thicknessser, two in one, একের মধ্যে দুই।
G টু ইন ওয়ান যেটা,
এই মেশিনটার কাজ আমরা একটু করে দেখাবো কি?
হ্যাঁ অবশ্যই
আজকে শেষ আকর্ষণ ভিউয়ার, জয়েন্টার প্লাস থিকনেচার প্রচুর কাজে লাগে।
প্রচুর কাজে লাগে। জি, কাঠ কাঠ প্রথম ধরার পরে ছবি থেকে ঢোকার পরেই এই মেশিনটা ব্যবহার করা হয়।
মানে মানে কাঠ ফ্যাক্টরিতে আসার পরে কাজ শুরুর আগে প্রথম যে মেশিনটা লাগে সেটা হচ্ছে এই মেশিনটা, জয়েন্টার প্লাস থিকনেচার একই সাথে কাজ করবে, সুন্দরভাবে কাজ করবে।
এটা জয়েন্টার, ঠিক আছে,
আমরা কাজের ডিটেইলস দেখাবো ইনশাল্লাহ। ওকে ভাই, একটু কাজটা করে দেখাই।
এই সময়
পলাশ ভাই, এখন কি জয়েন্টারে কাজ করে দেখাবেন?
জি এখন
এখন আমরা জয়েন্টারে কাজ করে দেখাবো। দেখেন ভিউয়ার্স, এই কাঠটা হচ্ছে বাঁকা থাকলেও মানে জিনিসটা সোজা হয়ে যাবে, তাই তো?
জি
অ্যাকুরেট সোজা হয়ে যাবে। এই যে কাঠ কাটতেছে দেখেন ভিউয়ার্স, কাঠ কাটা হচ্ছে। ওকে, চমৎকার দেখতে পাচ্ছেন। ওকে, এটা কি একবার দিলেই ওকে হয়ে যাবে?
আরেকবার দেবো, হ্যাঁ একবার দিলে হবে, আরেকবার দিই,
একবারে দিলে ওকে হয়ে যায়, তারপর আরেকবার দেওয়া হচ্ছে। দেখেন আমরা এরপরে দেখাবো যে আসলে কাঠটা কেমন হলো। ওকে, আমরা একটু যদি দেখাই।
আরেকটা কাঠ ধাক্কা দিয়ে পরে জল মিলাই দিই একবারে।
জি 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 জি, এই যে এখানে আর একটা কাঠ রয়েছে। ওকে, এটাও কাটেন। এই যে দেখেন, অফ করেন। তো আমরা যদি একটু দেখাই যে এই এই পাশটা করলেন, একটু দেখাই ভাই, একটু উল্টান তো দেখি কাজটা কেমন ফিনিশিং হয়। এই যে দেখেন ফিনিশিংটা ভিউয়ার্স, আপনারা যারা কাঠের কাজ করেন তারা বুঝবেন। এবং এইখানের ফিনিশিংটা দেখাই, এই যে দেখেন স্মুথ ফিনিশিং। ওকে, এটা দেখেন একদম মিলে যাবে, তাই তো?
একদম মিলে যাবে। হ্যাঁ
একদম মিলে যাবে, সোজা কাঠ যখন হবে একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট মিলে যাবে। মেশিনের কাজ হচ্ছে একদম পারফেক্ট করা, এটা আপনারা দেখে শুনে বুঝেই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। পলাশ ভাই, আমরা দেখাইলাম হচ্ছে জয়েন্টার, এখন দেখাবো থিকনেচার।
জি জি
এই মেশিনেই কিন্তু একের মধ্যে দুই থিকনেচারের কাজটা মূলত করা হয় নিচের পোর্শনে, রাইট?
জি রাইট।
ওকে, এটা মূলত এখানে জি
এখানে আমাদের আবার আপ ডাউন করার সিস্টেম আছে, যদি কেউ মোটা কাঠ দেয় সেক্ষেত্রে মোটা কাঠ, আবার কেউ যদি চিকন কাঠ দেয় চিকন কাঠ, এই যে উঠায়
জি এটা সর্বোচ্চ কত ইঞ্চি থেকে কাজ করা যাবে?
আমাদের এগারো ইঞ্চি পর্যন্ত করতে পারবে, একদম নিচে হাফ ইঞ্চি পর্যন্ত করতে পারবে।
সর্বোচ্চ কত মোটা কাজ কাজ কাঠ কাজ এগারো ইঞ্চি পর্যন্ত কাঠ, এগারো ইঞ্চি থেকে হাফ ইঞ্চি পর্যন্ত। এখানে একটা স্কেল লাগিয়ে দেওয়া হবে, রাইট?
জি স্কেলটা হ্যাঁ লাগা হবে।
যেহেতু কাজ কাজ কিন্তু চলতেছে, এখানে স্কেল লাগিয়ে দেওয়া হবে, সেই অনুযায়ী একদম অ্যাকুরেট অ্যাকুরেট থিকনেস হবে।
জি আপনি দেখেন এর মতো করতে পারবেন। জি
জি, আমরা একটু থিকনেসটা একটু দেখাই। জি ভাই, এই এইখানে কাঠটা দিয়ে দেওয়া হবে, দেখেন ভিউয়ার, এখানে কিন্তু এগারো ইঞ্চি থেকে কাজ শুরু হবে।
হ্যাঁ, আগে মেশিনটা সুইচ দিতে হবে,
এই যে কাঠটা দেওয়া হচ্ছে, হ্যাঁ এই যে কাঠটা একাই চলে যাবে ভাই।
পরে এটা একটু উঠাই দিতে হবে। হ্যাঁ আমাদের কাঠটা ধরতে হয় না, একাই বেড়ে যায়।
এই যে দেখেন স্মুথ,
শর্ট।
এই যে এই যে এই যে কাঠটা কিন্তু একাই চলে আসলো, দেখতে পাচ্ছেন। ওকে
আবার আমরা একটু আরেকবার দিই।
জি, আর একবার দেন।
হ্যাঁ আমাদের কাঠটা এবারে টানতে হয় না, একাই বেরিয়ে আসে, একাই বেরিয়ে আসে,
জি, একাই একাই চলে যাবে। এই যে দেখেন ভাই কিন্তু ছেড়ে দিয়েছে, এটা কিন্তু অটোমেটিক্যালি যাচ্ছে। জি,
একাই বেরিয়ে আসে,
এই যে চমৎকার চমৎকার কাজ, কাজের ফিনিশিং দেখেন একদম স্মুথ হবে এগুলো, রাইট?
একদম স্মুথ হবে। আর মেশিনের সাউন্ডও যেমন স্মুথ, কাজও তেমন স্মুথ একদম।
মানে আমি যে যতটুকু থিকনেস চাই, সাপোজ কেউ এই আট ইঞ্চি দুই সুতা চাইলো, করা যাবে, কোনো সমস্যা হবে না।
জি জি ওটা করা যাবে, করা যাবে।
ওকে ভাই, এই দুইটা কাজ মূলত এই মেশিনের। এবং এই কাজগুলো যেই কাজগুলো যেই টাইমে করতেছি, এই টাইমে যদি একটা একজন ওয়ার্কার করতে যায়, আসলে এই কাজগুলো করতে কেমন টাইম লাগে, মেশিনে কত কত?
আমাদের প্রত্যেকটা মেশিন অন্তপক্ষে বিশটা মিস্ত্রির সমান কাজ করতে পারবে, একটা মিস্ত্রি দিয়ে,
একটা মিস্ত্রি বিশটা মেশিন, বিশটা লোকের সমান কাজ করতে পারবে একটা মেশিন ব্যবহার করে।
একটা মেশিন ব্যবহার করে। জি
মানে একই সাথে আপনার মানে প্রোডাকশন ক্ষমতা বাড়বে এই মেশিনটা নিলে।
জি
যে দীর্ঘ যাদের বড় অর্ডার বা ভবিষ্যতে বিজনেস বড় করার প্ল্যান করছেন, অবশ্যই মেশিনের কোনো বিকল্প নাই। তো ভাই এই মেশিনটা কি কি ম্যাটেরিয়াল আছে একটু ডিটেইলসে বলেন।
এখানে হলো উপরে হলো কাস্টম ঢালাই যেটা আছে আমাদের উপরে, এটা হলো এই বেরিং সাইজগুলো কাস্টম ঢালাই দেওয়া হয়, সাউন্ডটা স্মুথ থাকে।
ঢালাই, ওকে ওকে জি
আর এগুলো আমরা জাহাজের প্লেট এবং ঢালাই বডি যে যেটা চাই আমরা দিতে পারি, সমস্যা নেই, দেওয়া যায়।
ওকে
আর এ কাঠটার যে রুলারগুলো আছে ভিতরে, কাঠ যেটা টাইটা নিল ভিতরের দিকে, ওটা আমরা হান্ড্রেড পার্সেন্ট জাহাজের শেপ ব্যবহার করি, কারণ ওটার টেম্পারেচার বেশি থাকে, যেই কারণে আমাদের এটা দীর্ঘদিন লাস্টিং করে আর কি, কাজ করতে পারে।
আর জি জি ও দীর্ঘদিন লাস্টিং করে। ওকে ভাই, এই মেশিনটার মূলত গ্যারান্টি কত দিচ্ছেন?
এটাও এই তিন বছরের হচ্ছে গ্যারান্টি আর দশ বছরের ওয়ারেন্টি আমাদের।
আচ্ছা, এটা টু ইন ওয়ান, প্রাইস কত আসতেছে ভাই?
এটা হচ্ছে আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আঠারো ইঞ্চি ছয় ফিট লম্বা।
জি
এটা আমাদের একটা ভিডিও আছে অন্য চ্যানেলে, ওটা হচ্ছে আমার হ্যান্ডেল সিস্টেম।
জি
আমরা হ্যান্ডেল সিস্টেম বা সেলাই দুটাই করি, যার যেটা পছন্দ হয়। আমরা হ্যান্ডেলটাও আমাদের ভিডিও আছে অন্য চ্যানেলে, তো ওটাও দেখতে পারবেন হয়তোবা।
জি
তো যদি আপনি আঠারো ইঞ্চি হ্যান্ডেল সিস্টেম নেন তাহলে পঁচাত্তর হাজার টাকা পড়বে, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর,
জি, আর এটা পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা,
আর এরপরে ষোলো ইঞ্চি, আঠারো, বিশ, চব্বিশ যে যে সাইজ চায় ওটা সাইজ অনুযায়ী দাম তাদের আসবে, কথাবার্তা বলবে কম বেশি।
কম বেশি হবে, কম বেশি হবে। ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। তো যারা আসতে চাচ্ছে আসার ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
এটা জিপি গ শাহজাদপুর গুলশান ঢাকা বারোশো বারো। সবচেয়ে ইজি ঠিকানা হচ্ছে যে শাহজাদপুর ঈদগাহ মসজিদ, শাহজাদপুর ঈদগাহ মসজিদের মেইন গেটের বিপরীত পাশে।
বিপরীত পাশে আপনার এই ওয়ার্কশপটা অবস্থিত।
জি
তো যারা আসতে পারবে না, শুরুতে ফোনে কথা বললে নিলেই তো হয়, তারপর আসার সময় ডেলিভারি নিয়ে নিলাম।
জি।
একটা কাজ শুরুর ক্ষেত্রে কি পরিমাণ পেমেন্ট অগ্রিম নেন আপনারা?
সে যদি দেখা গেলো যে কাস্টমার তো আমাদের এখানে একদম যারা নতুন কাস্টমার, যারা আমাদের সম্বন্ধে জানে না, কারণ আমরা কাজ করতেছি আঠারো বছর যাবত বিশ্বস্ততার সাথে।
আঠারো বছর, that's so nice.
জি, তো যারা হয়তো একদম নতুন তারা আমাদের একদম টোকেন মানে একটা দিল, আমরা কাজ শুরু করলাম। এখন তো অনলাইনের যুগ, ভিডিও করে দেখলো অথবা সে আসে দেখলো, তার না তারপরে মাঝখানেও সে একটা পেমেন্ট করলো, যে দেখলো কাজের কত অগ্রগতি, অগ্রগতি দেখার পরে সে একটা পেমেন্ট করলো, অথবা দেখা গেলো একটা টোকেন মানি দিলো, আমরা কাজ শুরু করলাম, সে আসলো আবার দেখলো টাকা দিলো, অথবা ডেলিভারির সময় টাকা নিয়ে গেলো, সমস্যা নেই।
না, ডেলিভারি নেওয়ার সময় তো অবশ্যই আসতে হবে। জি জি, তা তো অবশ্যই। জি, কোনো সমস্যা নেই। অসংখ্য ধন্যবাদ পলাশ ভাই। তো আপনারা যাবতীয় মানে ফার্নিচার রিলেটেড যে ফ্যাক্টরিতে যেসব মেশিনারিজ প্রয়োজন, সব মেশিনারিজের সলিউশন।
একদম সিজনিং প্ল্যান থেকে শুরু করে ট্রিটমেন্ট প্ল্যান থেকে শুরু করে এ টু জেড ফার্নিচারে যা আছে আমরা করি ইনশাল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই। তো পলাশ ভাই, আপনার পাশে কে দাঁড়িয়ে আছেন?
এটা হলো আমার দাদা, সে আমার কাছ থেকে পনেরো বছর আগে মেশিন নিছে। আজ জি জি আজকে এই গোপালগঞ্জ থেকে আসছে, তাই দাদার মুখ থেকে শুনেন।
পনেরো বছর আগে। জি, ওকে।
আমার আমার বাড়ি হচ্ছে, আমি ভালো আছি, আপনারা ভালো আছেন?
দাদা কেমন আছেন?
আমার
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে আপনি এই পলাশ দা পলাশ ভাইয়ের কাছ থেকে কতদিন আগে মেশিন নিয়েছিলেন?
আজ থেকে পনেরো বছর আগে মেশিন নিছি, আমার ফার্নিচার বিজনেস।
আপনার ফার্নিচারের বিজনেস, আজকে আবার কি মেশিন নিতে আসছেন?
আজকে আবার আসছি অন্য একটা মেশিন নিব, সেই ব্যাপারে আলো আলাপ আলোচনা করতে।
আলোচনা করতে আসছেন, খুঁজে খুঁজে বের করছেন শুনলাম, আপনি এসে বলছিলেন।
হ্যাঁ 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 খুঁজে খুঁজে বের করছি। আগে যেখানে দোকান ছিল আইসে সেখানে দোকান পাই নাই, পরে আমি এ দোকান সে দোকান ঘুরে মানুষের কাছে বললে আমি দোকান খুঁজে বাই করছি।
আচ্ছা,
আমি এই দোকান থেকে মেশিন নিছি এবং মেশিনে খুব ভালো আমার কাজ হইতেছে, তার জন্যই আমি আবার পলাশ ভাইকে খুঁজে আবার বের করছি।
ওনার পলাশ ভাইয়ের কথার সাথে কাজের মিল পেয়েছেন,
হ্যাঁ, পলাশ ভাইয়ের কথার সাথে কাজের মিল পেয়েছি
আপনি স্যাটিসফাইড বলেই পনেরো বছর পর আবার আসছেন। আপনার দোকানটা কোথায় অবস্থিত?
পনেরো বছর পরে আবার। আমার দোকান আছে মনোয়ারা মার্কেট, কোটালীপাড়া, গোপালগঞ্জ।
যে কেউ চাইলে আপনার দোকানে ভিজিট করে মেশিন দেখে আসতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
ভিউয়ার্স, আপনাদের যদি কোনো প্রকার কোনো সন্দেহ থাকে দাদার দোকানে গিয়ে ভিজিট করে আসতে পারেন। ধন্যবাদ দাদা আপনাকে।
আর আপনি যারা নতুন ব্যবসা বা ব্যবসায়ীরা নিতে চাচ্ছে এই বিভিন্ন ধরনের ফার্নিচার তৈরির মেশিন অল্প সময়ে দ্রুত কাজ করার জন্য, তাদের উদ্দেশ্যে কি বলবেন? দাদার কাছ থেকে নিলে কেমন হবে?
আমারও তাদের উদ্দেশ্যে বলবো, তারা অন্তত হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত দিয়ে তারা মেশিন নিয়ে কাজ করতে পারবে, কোনো সমস্যা হবে না আশা করি আল্লাহর রাস্তে।
অসংখ্য ধন্যবাদ। এই এই রিকমেন্ডেশন কিন্তু অনেক বড় মাপের একটা রিকমেন্ডেশন। তো ভিউয়ার্স, আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, মায়ের দোয়া উড ওয়ার্কিং মেশিনারিজে আপনারা কিন্তু যাবতীয় মেশিনের সমাধান পেয়ে যাবেন। যারা আসতে চাচ্ছেন অবশ্যই দ্রুত চলে আসবেন, ভাই যে ঠিকানা বলো সেই ঠিকানা, অথবা ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে দেশ প্রবাস সব জায়গা থেকে যোগাযোগ করুন।
অ্যাভেলেবল।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।